হ্যালো গাইস, welcome করছি। হ্যালো বন্ধুরা, welcome করছি হচ্ছে চ্যালেঞ্জ।
চলে এলাম দিনের প্রথম ভিডিও। দেখো, MSL এর বিষয় তো আছেই, কারণ তারা চাইছে তাদের নিয়ে মানুষে বলুক, এবং এটা তো পরিষ্কার যে এটা পরিকল্পিত একটা পারিবারিক কেচ্ছা তুলে ধরার চেষ্টা হচ্ছে, যার জন্যে আমার এটাকে হাস্যস্কর লাগে। এবং আমার যেটা বলার সেটা তো বলবোই। যেমন কণিকা এই যে অফ ক্যামেরায় এই যে উজ্জ্বলকে সামনে রেখে যেই সব কথাগুলো বললো, সেগুলো অফ ক্যামেরা বললে হয়তো অন ক্যামেরার জন্যে উজ্জ্বল অনেক কিছু বলতে পারছে না, কটু কথা বলো, একটু কড়াভাবে বলো, বা কণিকা সেইভাবে স্ক্রিপ্ট করে স্ক্রিপ্টের যে সংলাপ সেটার থেকে বেরিয়ে আসতে পারছে না। আমার কথা হচ্ছে, আমি দুটো কথা বলবো, তার আগে ইন্ট্রো, আর ইন্ট্রোর আগে বলবো, আমি আমার ওয়াইটিতে কারো দ্বারা অনুপ্রাণিত হয়ে বা কারো সাহায্য নিয়ে আমার চ্যানেল খুলিনি, মাথায় রাখবেন, সবার উদ্দেশ্যে এই বলা। আমি কাকে কন্টেন্ট করব কি করব না সম্পূর্ণ আমার ব্যাপার, কারোর অধিকারের মধ্যে পড়ে না আমি কাকে নিয়ে বলবো আর রোজ তাকে নিয়ে বলবো কি বলবো না। সে অঙ্গভঙ্গি, নাটক, নাটিকা তার বরকে পাশে নিয়ে মানে তার নিজের কদাকার রূপটা বার করছে, হ্যাঁ সুযোগ দিয়েছে করছে, তাহলে তাকে নিয়ে আমি করব সেটা আমার সম্পূর্ণ একদম ব্যক্তি স্বাধীনতার মতন ব্যক্তিগত অধিকার বলো যাই বলো, কারণ আমার চ্যানেলে আমার কাকে কন্টেন্ট করব কারোর থেকে পারমিশন নিয়ে নয়, এটা যেন মাথায় রাখা হয়। আমি কারোর বিষয়ে কোনো রকম মানে অনধিকার চর্চাও করি না, অনধিকার কোনো রকম হস্তক্ষেপের তো কথাই ওঠে না। কেন আমি বারবার খোঁচা মারাটা, আমি তো সত্যি করেই, কারণ এমনই একটা মিসম্যাচ বয়স যেখানে ঝগড়া, তর্ক, কন্ট্রাডিকশান যাই বলো এটা মানায় না আমাকে, কিন্তু তাকে কি মানায়? হ্যাঁ, সে আজকে আমায় জ্ঞান দিতে বসেছে যে গায়ে মেখে নিচ্ছি, আমার গায়ে মাখার মতন বলছে বলেই গায়ে মাখছি, এটা যেন মাথায় রাখে। দালাল দালালেরও দালাল আছে, সেটাই আজকে পরিষ্কার। আমি এই লাস্ট ওয়ার্নিং বলো বা বিষয়ের উপর বলো, লাস্ট বলছি, কারণ ও আমার কন্টেন্ট না, বা ওকে খোঁচা মারা আমার কোনো রকম অভিসন্ধি না। অতএব আমি কি করব না করব সম্পূর্ণ আমার ব্যাপার। আমি যেমন জেনেছিলাম সেই দিনও আমি বলেছি তোমার ব্যাপার, তুমি এগোবে কি পেছাবে, কিন্তু আমার কোনো রকম এখানে কোনো রকম অসম্মতি নেই। বুঝতেই পারছেন কারোর সাথে তার ভাব ভালোবাসা বা বন্ধুত্ব বা সম্পর্ক করার ক্ষেত্রে, কারণ ও করবে, আমি না। আমি বারণ করলে ও শুনবে না, এটা তো 100 বার। আর আমি বারণ করব কেন? এই অধিকার বা এইভাবে আমি মানুষ হইনি। আমরা ওয়াইটিতে একে অপরের ধাজ্জা উড়িয়ে দিচ্ছি, কারণ সুযোগ দিলে বলবোই। কোনো সময় আমি তো বলি যা যা করেছি দক্ষিণেশ্বরে আমার ঐতিহাসিক ভুল ছিল, কিন্তু আমি আজকে তাকে যেইটুকানি দেখেছি বা দেখছি তার উপরও আমার ভিডিও, আমাকে কেউ জ্ঞান দেবে এটা কিন্তু আমি মানতে পারবো না। আজকের দিনেও এই MSL এর কি বলবো কটূক্তি করে সে কিন্তু ভিডিও করে যাচ্ছে। তাহলে আমি করবো না কেন? আমার তো কন্টেন্ট ডে ওয়ান থেকে আমি তো একে কন্টেন্ট করেছিলাম। হ্যাঁ, এটা ঘটনা, এটা সবাই জানে, তাও আমরা বলি যে পয়সা কামানো বলো, যাই বলো, ইনকাম বলো, আমি একে কন্টেন্ট করে করেছি। কেউ কাউকে খাওয়ায় না, কিন্তু আমি বক্তব্য রাখলে 10 জন শুনতে আসবে, কারণ শোনার মতন করছি বলে। সেই জায়গায় দাঁড়িয়ে আমি কি করব না করব, আমাকে খোঁচা আমি বলে দিচ্ছি, মারলে কিন্তু আমি খোঁচা মারবো না, কোনো হুমকি না, কোনো চমকি না, কিচ্ছু না। কারণ আমি লেস্ট ইন্টারেস্ট এদের বিষয় বা এর বিষয় বলার ক্ষেত্রে, কারণ সেও একজন ক্রিয়েটার, আমি ক্রিয়েটার, ক্রিয়েটার টু ক্রিয়েটার, এখানে অশান্তির জায়গা নয়। কিন্তু আমরা যখনই ভুল দেখবো তখন বলবো। আমাকে কেউ বলতে পারে না যে আমি দালালি করছি, তাহলে আজকে তো আমিও বলতে পারি তার হয়ে দালালি করছে। অতএব আর নয়, অতিরিক্ত কোনো কিছুই ভালো না। যদি বলতো না আমায় ঠুকে বলছে, আমায় খোঁচা মেরে বলছে, তাহলে আমি মেনে নিতাম। আর বর্ণালী, হ্যাঁ বর্ণালীকে নিয়ে অনেকের প্রবলেম আছে, দালালেরও ছিল, এখন সবারই হচ্ছে। দেখো কমেন্ট বক্সটা আমাকে, আমার যার পছন্দ না, যাকে পছন্দ না, যার কমেন্টস পছন্দ না, একটা অপশান আছে হাইড করে দেওয়ার। তবে অনেকে বলে দীপ্তিদি আমি কমেন্ট করলাম উড়ে গেল না, ডিলিট হয়ে গেল না, আমি এই পাঠশালায় পড়িনি, আমি করি না। আমার অপছন্দ হলে আমি দেখবো না, অ্যান্সার দেবো না। যদি মনে করি না অ্যান্সার দেওয়া তাকে দরকার, আমি তাকে অ্যান্সার ব্যাক করি, কোনো কটু ভাষায় বলি না, তার ভাষাতেই তাকে বলি। এটা এক নাম্বার। বর্ণালীকে কারো অপছন্দ হতেই পারে, সেটা আমার কোনো দায়ভার না। আবার কারো পছন্দ হতে পারে, সেখানেও আমার কিছু বলার নেই। বর্ণালী যেদিন তিলোত্তমাকে নিয়ে, তিলোত্তমার কথা বললে সত্যি করেই এখনও মনে হয় তার মায়ের কি যাচ্ছে। তিলোত্তমার ঘটনাটা মানুষের রোমকূপকে শুনলে আবার পুনরায় খাড়া হয়ে যায়, এরকম সিচুয়েশন। কিন্তু তিলোত্তমার ঘটনা পুনরাবৃত্তি কেউ করুক বা পুনরায় হোক, এটা আমরা মনে প্রাণে চাই না। কিন্তু আমি বলবো সেই বিষয়টায় আমার কোনো সাপোর্ট ছিল না, সমর্থন ছিল না। সে আমার কমেন্ট বক্সে এন্টারটেইন করবে কি করবে না সেটাও আমার কমেন্ট বক্স খোলা আছে, সে করবে। বোঝাতে পারছি? আমি বলবো এটা বলতে বাধ্য হচ্ছি, কারণ বেশ সুন্দর করে বলা হলো যে এটা দীপ্তিদি মজা নেবে কি নেবে না, সেটা সম্পূর্ণ আমারই ব্যাপার, এটা নিয়েও কারো বলার অধিকার নেই। কিন্তু বাট লেকিন তিলোত্তমার সত্যি ঘটনা আমি মনে করতে চাই না, বা কেউ মনে করুক যে আবার বিচার, সেজন্য ন্যায্য বিচার পায়, এটা নিয়ে আমাদের আন্দোলন এখনও পর্যন্ত। তারপরে তো মুর্শিদাবাদ অবশ্যই আনবো আমি এই ভিডিওটা। মুর্শিদাবাদ জ্বলছে, আমাদের ওয়েস্ট বেঙ্গলের একটা জেলা, আমি তো ভাবতেই পারি না আমরা ওয়েস্ট বেঙ্গলে বাস করছি। একটা সময় বিহার বলতে গেলে আমরা ঠকঠক করে কাঁপতাম, সেখানে বিহার সত্যি করেই ওয়েস্ট বেঙ্গলকে মানে লাথি মেরে পিছনে ফেলে এগিয়ে গেছে। সেই বিহার, যে বিহারে মানে দিনে দুপুরে ঠুমকো নাচ সব নাচ হতো, পছন্দ না হলে গুলি করে দিত, এটাও দেখেছি। খুনিরা জেলে বসে নির্বাচনে দাঁড়িয়েছে, মানে টিকিট পেয়েছে, এইরকম নৈরাজ্য ছিল বিহার একটা সময়। আজকে রেকর্ড ব্রেক করে ওয়েস্ট বেঙ্গল এগিয়ে যাচ্ছে, চিন্তা করতে পারছেন? অবশ্য করেই আসবো, অবশ্য করেই আসবো। দেশ আমার, ধর্ম যার যার হোক, যাকে সেটা অনেক বড় হবে সে ভিডিও, কারণ সত্যি করে আমি খুব মানে ব্যথিত। আমার মতন প্রচুর মানুষ আজকে এই যে জ্বলছে, এই যে কেন্দ্রীয় বাহিনী এই যে ফোর্স এসেও মানে সামাল দিতে পারছে না, কত মানুষ ঘরছাড়া হয়ে মালদায় চলে গেছে। আমি বলবো যে ওয়াইটিতে এই দালাল একে কিনা বলেছে, তার মায়ের গণধর্ষণ, তার শ্বশুরের সাথে শুয়ে বিকলাঙ্গ বাচ্চা, এইগুলোর থেকেও মারাত্মক তিলোত্তমা, তাই তো? তাকে তুমি যদি মাফ করে দিতে পারো, তাই না? না, এই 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 কমেন্টটা আমি কখনোই সমর্থন করি না, যদিও আমার কমেন্ট বক্সে এই কমেন্টটা আসেনি, যেখানে করেছে তার ব্যাপার, সে করবে কি করবে না। আর একটা কমেন্ট খুব ঘুরছে যেটা রুনাকে নিয়ে। আমি বলি না, এই কিছু কিছু ফেক আইডির জন্ম হয় নোংরামি করার জন্য, এরকম চুনা বলে একটা আইডি আর দেখতে পাই না। সে তো রেভলিউশন আনার চেষ্টা করেছিল। আমি বললাম না, আমি নিজেকে গুটিয়ে নিয়েছি, কারোর হয়ে আর ময়দানে আমি নামবো না। অবশ্যই করে হ্যাঁ, কী করার সেটা অন্য বিষয়, কিন্তু ময়দানে আমি নামবো না। তা আমি বলবো তিলোত্তমার ঘটনা সত্যি করে নিন্দনীয়। কেউ যদি এই তিলোত্তমার ঘটনাকে উল্লেখ করে কিছু বলে সেটা যেমন নিন্দনীয়, তেমনি আজকে যার সাথে ভাব হয়েছে সে কার কার সাথে না শোয়ায়নি, কি কি না বলেনি, আমি বলতে চাইছি না। তাহলে দুটো বিচার করতে হবে। আর বর্ণালী, হ্যাঁ অবশ্যই করে আমি বলেছি, বর্ণালী অনেকের চক্ষুশূল, তাকে আমার এইভাবে বলতে হলো, কারণ এটাই এই বিষয়ে আমার লাস্ট বলা কথা, লাস্ট বলা কথা। আর আমি আমার মতন, এরপরে আর কেউ দীপ্তিদি এইটা কি ওইটা কি, একদম পরিষ্কার হিসেবে এখানে এটা ছিল আমার বলার। আমি রুনাকে বলবো, এই কমেন্ট সব জায়গায় ঘুরে বেড়াচ্ছে, সমর্থনযোগ্য না। অবশ্যই করে অনেক আছে মানুষের চরিত্রটাকে খুব সহজেই বিক্রি করার, মানে চরিত্রে এরকম খাবলাতে পারে। তা আমি যদি ঠিক থাকি, কেউ আমাকে আমার চরিত্র যেই জায়গায় আছে সেখান থেকে এক চুলও নাড়াতে পারবে না। অনেক কথা বললাম, ইন্ট্রো। হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা ভালো এবং সুস্থ আছো। আমিও বেশ ভালো আছি। আমি ভালো আছি বললে ভুল বলা হবে, বা পায়ে মানে গরম নামিয়ে রেখেছি প্রেশার কুকার, সেই প্রেশার কুকারে গিয়ে আমার পা ছেঁকে গেছে। দেন আর দেন, এটা বেশ টোসকা, মানে সেই রকম ফোসকা পড়ে, সেটা আবার আমার দ্বারাই ফেটে গিয়ে আমি খুব কাহিল ওই জায়গাটা। ওরে বাবারে, দেখাতে পারছি না, এত কষ্ট ওই জায়গায় জ্বালা পোড়া। যাই হোক, ট্রিটমেন্ট মানে ওই কি একটা দিল, রিঙ্কুই দিল, বেশ ঠান্ডা লাগছে। যাই হোক, ওটা নিয়ে ভুগতে হবে, এখনও এক সপ্তাহ মতন ভুগতে হবে। দেখো, পরিষ্কার কথা আমি পরিষ্কার বলতে ভালোবাসি। দালাল কাকে বলে জানো? যারা ভুল দেখে মিথ্যে দেখেও চুপ করে যায়, যেটা আমি বাচ্চার বাবার ক্ষেত্রে বলতে পারিনি। আর কণিকাদের আমি ডে ওয়ান থেকে বলেছি, কষ্ট পেয়েছি যে এটা নাটক। নাটক তো অবশ্যই করে আজকে আরও পরিষ্কার করে কণিকা বুঝিয়ে দিল, কারণ অফ ক্যামেরায় ও উজ্জ্বলকে এই প্রশ্নগুলো করতে পারতো এবং বারংবার বলছে তুমি একজনকে বেছে নাও। উজ্জ্বল বলছে না তোমাকে ছাড়তে পারবো না মাকে ছাড়তে পারবো, তোমাকে অ্যান্সার না দিয়ে মায়ের পক্ষে গেলে বলবে মায়ের আঁচলের তলায়, আবার মায়ের পক্ষে না গেলে বলবে বউয়ের আঁচলের তরকা। আবার নিজেই বলছে না, যে কোনো একটাকে বাঁচো। বেঁচে বলছে যে আমি তোমাকে ছেড়েও থাকতে পারবো না, আর তুমি তোমার মাকে ছেড়েও থাকতে পারবে না। আমি বুঝতে পারছি না মানে কি বলার চেষ্টা হলো আর কি বোঝাবার চেষ্টা করলো আমাদের, তাই না? দেখো আমাদের মতন সি কেউ কারো কপালে লেখা নেই। কারণ দেখো 1 ঘন্টায় প্রচুর ভিউজ হয়ে গেছে, 1 ঘন্টায় না 30 মিনিটে 5 পয়েন্ট কত কে হয়ে গেছে। তাহলে এই মানুষগুলো দেখতে আসছে, তারা কি দেখতে আসছে? তারা তো প্রায় অধিকাংশ মানুষ জানে যে এটা একটা পারিবারিক একটা পরিকল্পিত ঘটনা বা কেচ্ছা। কেন বলছি জানেন? আরও পরিষ্কার করে দিই। কণিকা যেই অবস্থা থেকে আজকে এই জায়গায় এসছে, সেখানে না আমি বলছি না ওকে কেউ ভয় পায়, কিন্তু ওকে একটু সমঝে চলে, বিশেষ করে সোনার মতন এরকম ননাস যার মেয়ে এই বাড়িতে মানুষ হচ্ছে, এইটা যদি না হতো মানুষে কিন্তু খেত ব্যাপারটা। মেয়েও মানুষ হচ্ছে, সব কিছু হচ্ছে, তারপরে যেটা মানা যায় না, যেটা কিছুতে নেওয়া যায় না, হজম হয় না, সেটা সোনা করছে। জল ঢেলে দেয়া, এই করা ওই করা, মানে কি না বলছে, ঝেঁটা দিয়ে মারতে হয়, ঝেঁটিয়ে তাড়াতে হয়, যেটা সোনা কোনোদিন স্বপ্নেও চিন্তা করবে না যে কণিকাকে সে বলতে পারে। তাহলে এইটা যে একটা পরিকল্পিত কেচ্ছা তুলে ধরা, সেটা পুরো পরিষ্কার বোঝা যাচ্ছে। আর আর মানুষও খেতে আসছে। আমরা কন্ট্রোভার্সি ক্রিয়েটার, আমরা যেটা সত্যি সেটা বলবো, যার কারণে এদের নিয়ে আমার আর বলতেও ইচ্ছা করে না, কারণ ওরা যদি মনে করে যে মানুষ দেখবে আমরা করব, সেটা অবশ্যই করি। মানুষ এর পরেও দেখতে আসছে। কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা তো তুলে ধরছে যে এটা নাটক, এটা পারিবারিক কেচ্ছা, তারপরেও মানুষ দেখতে আসে, তাই না? দালাল তো আরও সুন্দর করে নাটিকা করে করে দেখাচ্ছে। দালাল বলবো না কেন, দালাল আমার মানে জন্মলগ্ন থেকে, ওয়াইটির জন্ম, চ্যানেলের জন্মলগ্ন থেকে আমার কন্ডে। কেউ আমাকে বলবে, বোঝাবে, তারপরে আমার শুধরাতে হবে। আমি অবাক হয়ে যাই সত্যি। কি বলে এগুলোকে বলুন তো, আমাকে একটু লিখবেন তো কি বলে এই যে এইগুলো, যে জিনিসগুলো হচ্ছে। আমি তো খোঁচাও দিতে যাই না, খাঁচাও দিতে যাই না, মানে মজা পেয়েছো না? মজা, বেশি মজা ভালো না। যাই হোক, তা আজকে MSL এর ঘটনাটা সবার কাছে পরিষ্কার, তারপরেও মানুষ এত ভিউজ দিচ্ছে, তাহলে মানুষ জেনে বুঝে সি হচ্ছে, তাই না? তাহলে এইটাই হচ্ছে ঘটনা। মানুষ ভালো কিছু দেখতে চায় না, মানুষ দেখে আবার বলে যায় যে এটা হচ্ছে না কেন, ওইটা হচ্ছে না কেন। পরিষ্কার তো, এটা তো ঘটনা। ক্যামেরা অন করে উজ্জ্বলের সাথে কণিকা কথা বলছে, তারপরে সোনা এইগুলো করতে পারে? হ্যাঁ, এত বড় সাহস ওর হবে? ওকে ঘাড় ধাক্কা দিয়ে সাথে মেয়েকে মানে কোয়েলকে দিয়ে ধাক্কা দিয়ে বার করে দেবে, এটা পুরো পরিষ্কার। যেই সোনা আমরা অনেক আগে দেখেছি, উপরে উঠতে পারে না, ও মায়ের সাথে নিচে গল্প করতো, খাওয়ার সময় উপরে গিয়ে খেত। সে একবার ওই মাংস রান্না হয়েছে, কড়াই খুলে নিচে আর বলছে, কণিকার নামেই বলছে যে বাবারে কী করবে নিচ্ছি বলে, সে নাকি জ্বলন্ত উনুনে জল ঢালছে, সেটাও আমাদের নিতে হবে। তাহলে আমরা বুঝতে পারছি, জনগণ বুঝতে পারছে না? বুঝতে পারছে। এটা একটা ট্রেন্ডিং একটা চলছে টপিক, যে পারিবারিক কেচ্ছা দেবো। আমি এখানে সোমনাথ আর মন্দিরার কিছু বলবো। যেমন এরা এইটা বলে সত্যি করেই ওদের একটা প্রবলেম হচ্ছে, যেটা ওটাকে বলা হয় মনের রোগ, মানসিক রোগ। এটা কখনোই শারীরিক রোগ না, মানসিক, মানসিক। আমি সোমনাথকে বলবো, তিন চারটে ডাক্তার দেখাবে, একই কথা খুব কম বলবে, ভ্যারাইটিস বলবে। আর এখনকার ডাক্তাররা প্রেসক্রাইব করে, তাদেরও ওই ওষুধের দোকান বলো, যাই বলো, বা ওই ওষুধের কোম্পানির সাথে একটা নেগোসিয়েশন থাকে যে এটা প্রেসক্রাইব করব, এটা এই ডাক্তার প্রেসক্রিপশান দেখলে তারাও বুঝবে যে এটা সে প্রেসক্রাইব করে দিয়েছে। বুঝতে পারছি, বোঝাতে পারছি? তাহলে ডাক্তাররা ডাক্তারদের মন মতন করেই ওষুধের, যেটাকে বলে, কি বলবো এটাকে, গ্রুপ বা ওষুধ প্রেসক্রাইব করে। এখন সব জায়গায় এগুলো হয়। এই যে মেডিকেল রিপ্রেজেন্টেটিভরা কেন ডাক্তারদের কাছে যায়? ঠিক এই ওষুধের কোম্পানিগুলো এই শ্রেণীর ওষুধগুলো যেন তাড়াতাড়ি লঞ্চ হয় ডাক্তারদের মাধ্যমে। তাই আমি বলবো, চারটে ডাক্তার দেখাবে, চার রকম ওষুধ তোমাকে প্রেসক্রাইব করবে। একই টাইপের ওষুধ কিন্তু মানে কি বলবো, এটাকে বলা হয় কোম্পানি আলাদা বা ইয়ে আলাদা। এই করতে গেলে তুমি কিন্তু ওই মনেই হবে যে এর ওষুধ এক মাস খেয়ে দেখি, ওর ওষুধ এক মাস খেয়ে দেখি, আখেরে কিছুই হবে না। এটা হচ্ছে মানসিক ব্যাধি, আমি সোমনাথকে বলছি। আর মন্দিরা, শক্ত হাতে এটা ধরো, সবসময় ক্যামেরায় বলি কিছু হবে না, এটাকে নিজেরা সর্ট আউট করো। যেরকম কণিকা উজ্জ্বলরা করছে, এটা মানুষজন দেখে সেই জন্য করছে। আমরা বুঝি, দেখি, মানে জানি ব্যাপারটা, তারপরে গিয়েও ভিউজ দিই, তাই না? তা আমি বলবো সোমনাথ মন্দিরাকে, এটা অফ ক্যামেরা মেটাও, এটা খুব খারাপ সোমনাথের জন্যে। এতগুলো ডাক্তার দেখালে ঘেটে ঘ হয়ে যাবে, তখন মনে হবে ওই ডাক্তারের ওষুধটা খেয়ে দেখি যদি আমি একটু ভালো হই, সেটা যদি না হয় পরেরটা খেয়ে দেখি, তখন মনে হবে আগেরটাই ভালো ছিল। তাহলে পেটটা একটা স্টোর রুম হয়ে যাচ্ছে ওষুধের। মানসিক রোগ, বেরিয়ে এসো, আমি বলবো বেরিয়ে এসো, এবং খুব দ্রুত তোমার সুস্থতা কামনা করি, সোমনাথকে বললাম। অন ক্যামেরা এগুলো মানুষ শুনবে, তোমার ভিডিওর টাইম বাড়বে। আর কি হচ্ছে বলো? সোমনাথ কিন্তু এটা মানসিক রোগ। এই যে হেলদি ফুড খাচ্ছে, ডিম খাচ্ছে, স্যুপ খাচ্ছে, তারপরে ওষুধ খাচ্ছে, তারপরেও দেখো সে কিন্তু এখনও বুঝতেই পারছে না কোনটা খেলে সে সুস্থ হবে। খুব খারাপ জিনিস এটা। এটা সোমনাথ মন্দিরার উদ্দেশ্যে বলা, কারণ আমি বলেছি মন্দিরা এমন একটা মেয়ে, ফটো লাগিয়েও তার সমালোচনা করা যায়। মন্দিরা এমন একটা মেয়ে, তার পরিবারেও নাক গলানো যায়, বলা যায়। এটাই হচ্ছে ব্যাপার। হ্যাঁ হ্যাঁ, কেউ কাউকে বারণ করতে পারে না কাকে নিয়ে কন্টেন্ট করবো। এটাই বলবো যে আমার চ্যানেল আমি কি করব না করব সম্পূর্ণ আমার ব্যাপার। যার এগেনস্টে বলছি সে আমাকে নিয়ে বলুক, তাহলে তো ভালোই হবে ব্যাপারটা, তাই না? সে চুপ করে আছে, তার ব্যর্থতা বা আমার দক্ষতা বা তার দক্ষতা সে ইগনোর করছে। এইখানে আর একজন ঢোকা মানে সে দালালি করতেই ঢুকছে। চলো এইটুখানি বললাম। আর দালাল কাকে বলে? চোখ বন্ধ করে মিথ্যেটাকে বানানো কেচ্ছা কেলেঙ্কারিগুলোকে যারা সাপোর্ট করে, সেই পাঠশালায় আমি পড়িনি। তাহলে অনেক কিছু দেখেও অনেককে সাপোর্ট করেই যেতাম। আমার বলা এইটুখানি। অবশ্যই করে ক্যাথা আবার ফোকলা ফুকলির মিল হয়েছে, অনেক কিছু হবে এবং খুব তাড়াতাড়ি আমরা এমন একটা জিনিস দেখতে চলেছি যেখানে দুই পক্ষ বসে এই মিউচুয়াল আন্ডারস্ট্যান্ডিং বলবো এটাকে, ডিভোর্সে mutual understanding with mutual divorce খুব তাড়াতাড়ি হোক, কারণ প্রচুর টাকা গেছে। এই টাকা মানে মানে জলের মতন টাকা ব্যবহার করেছে ক্যাথা, কোনো কাজের কাজ হয়নি। আমার মতে বাচ্চার বাবাকেও আমার অনুরোধ যে জীবনে এগিয়ে যাওয়ার সময় এইটাকে নিয়ে আঁকড়ে থাকলে কিছুই হবে না, মাথার মধ্যে ওই খেলবে। যেমন আমি সোমনাথকে বললাম, মাথার মধ্যে ঘুরবে কোন ডাক্তারের ওষুধটা আমার স্যুট করলো। আমি বলবো এটা একটা ক্রিটিক্যাল চিন্তা, এই চিন্তা থেকে দুজনেই মুক্তি হোক। ক্যাথা ক্যাথার লাইফ বেছে নিক, বাচ্চার বাবা বাচ্চার বাবার লাইফ বেছে নিক, অবশ্যই করে, তাই না? এটা মাথার উপর খড়গ ঝোলার মতন। আগামী দিন নিশ্চয়ই কিছু একটা ভালো আপনারাও দেখতে চলেছেন। আর এইটার জন্য বারংবার রিকোয়েস্ট করেছি, কারণ বক এটা চায় না, বক চায় শুধু কিভাবে হাতাবো। তাই জন্যে আমি ভিডিও আকারে আমি বাচ্চার বাবার লিগ্যাল অ্যাডভাইজারের কাছে অনুরোধ করতাম বারংবার যে এইটা আপনি দেখুন, যেন খুব স্মুথলি এই ব্যাপারটা সর্ট আউট হয়ে যায়। তা আশা রাখবো, আশাবাদী থাকা ভালো, আশাহত হওয়া ভালো না। অনেক তো দেখলাম ওয়াইটিতে, তাই আমি বলবো এই ব্যাপারটা থেকে বেরিয়ে এলে খুব ভালো হয়। এবার কি কি প্রস্তাব দিয়েছে, কি কি চেয়েছে, কি কি, এগুলো নিশ্চয়ই আমরা আস্তে আস্তে যাবো, ক্রমশ প্রকাশ্য। তাই এইটুখানি আমার বলা ছিল যে এইখানে ঝগড়াঝাটি না, এখানে যার যার কন্টেন্ট করো। আগে প্রচুর দালালকে কটু ভাষা বলেছি, কারণ দালাল সে সময় কটু ভাষা দিয়েই আক্রমণ করতো মানুষকে। কন্টেন্ট তো আমি বাঁচবো, কেউ আমায় বাঁচার জন্য সাহায্য করবে সেটা কি করে হয়? আমাকে বলবে এটা করো, সত্যি হাস্যকর। চলো, লাভ you all.